আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি আপনাদেরকে দুইটা ডিম দিয়ে ভ্যানিলা স্পঞ্জি কেক তৈরি করে দেখাবো। কিভাবে কেক বানালে কেকটা এরকম সফট তুলতুলে হবে সবকিছু এই ভিডিওতে বলে দিব। আজ আমি ওভেনে নয়, চুলায় তৈরি করে দেখাবো আপনাদেরকে এই কেকটি। আশা করছি ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। যারা নতুন আছেন, কখনো কেক বানান নাই, তারাও আমার এই রেসিপিটা প্রথমবার দেখে আপনারা কেক বানাতে পারবেন ইনশাল্লাহ। পুরো ভিডিওটা দেখবেন। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দুইটা ডিমের ভ্যানিলা স্পঞ্জি কেক তৈরি করার জন্য শুরুতেই আমি শুকনো উপকরণগুলোকে চেলে নিব। দুইটা ডিমের জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ ময়দা নিয়েছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে কেকটা খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি সমান করে হাফ চা চামচ বেকিং পাউডার, কোয়ার্টার চা চামচ দিয়ে দিয়েছি বেকিং সোডা। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। লবণটা সম্পূর্ণ অপশনাল, চাইলে বাদ দিতে পারেন, তবে দিলে এর টেস্টটা ভালো আসে। এবার শুকনো উপকরণগুলোকে আমি চেলে নিচ্ছি। চেষ্টা করবেন তিন থেকে চারবার এই শুকনো উপকরণগুলোকে চেলে নেওয়ার জন্য, এতে করে কেকটা অনেক সফট হয়। আমি তিনবার ময়দার মিশ্রণটাকে চেলে নিয়েছি। এবার এই ময়দার মিশ্রণটাকে আমি এক সাইডে রেখে দিব। এখানে আমি নর্মাল টেম্পারেচারে থাকা মাঝারি সাইজের দুইটা ডিমের সাদা অংশ নিয়েছি। ডিম ফ্রিজে থাকলে আধা ঘন্টা আগে বের করে রাখবেন। আমি ডিমের কুসুমটাকে আলাদা করে নিয়েছি। এবার ডিমের ম্যারাংটা তৈরি করে নিব। আপনারা যে পাত্রে ডিমের ম্যারাংটা তৈরি করবেন ওই পাত্রটা অবশ্যই শুকনো থাকতে হবে, আর বিটারের স্ট্যান্ডগুলো শুকনো থাকতে হবে, তাহলে ডিমের ম্যারাংটা সুন্দর হবে। আমি বিটারের মিডিয়াম স্পিডে বিট করছি। আমার বিটারের স্পিড হচ্ছে পাঁচ পর্যন্ত, আমি সবসময় তিনে দিয়ে করি। যখন দেখবেন ডিমের সাদা অংশের ভেতরে এরকম ফর্ম ক্রিয়েট হয়েছে, তখন এর ভেতরে আমি চিনি দিয়ে দিব। এখানে আমি ওয়ান থার্ড কাপ চিনি নিয়েছি। দুইটা ডিমের জন্য ওয়ান থার্ড কাপ চিনি পারফেক্ট। আর চিনিটাকে আমি অল্প অল্প করে মিক্স করব। মোট কথা হচ্ছে একবারে চিনিটা দেওয়া যাবে না, ধাপে ধাপে চিনিটাকে দিয়ে তারপর মিক্স করতে হবে। এতে করে ডিমের ম্যারাংটা খুব সুন্দর হয়। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন ডিমের ম্যারাংটা কিন্তু অনেক ঘন হয়ে আসছে। এভাবে আমি দুই থেকে তিন মিনিট বিট করে নিব। বিট করতে করতে একসময় দেখা যাবে সাদা অংশটা পুরোই ফোমের মতো হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার এর ভেতরে মিক্স করতে হবে ডিমের কুসুম। দুইটা কুসুম একসাথে দেওয়া যাবে না, একটা একটা করে কুসুম মিক্স করতে হবে। ডিমের ম্যারাংটা যত সুন্দর হবে কেকটা কিন্তু ততটাই সফট হবে, তাই এই কাজটা একটু মনোযোগ সহকারে করতে হবে। ডিমের কুসুমটা দিয়ে এটাকে আমি আরো এক মিনিট ভালোভাবে বিট করে নিব। ডিমের ম্যারাংটা তৈরি করতে আমার চার মিনিট সময় লেগেছে। দেখতেই পাচ্ছেন এটার ঘনত্বটা কেমন হয়েছে। এবার এর ভেতরে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার কেকের ভেতর থেকে যেন ডিমের গন্ধ না আসে সেজন্য এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো ভ্যানিলা এসেন্স। এবার তেলটাকে ভালোভাবে ডিমের সাথে মিক্স করে নিব।
আরও তিরিশ সেকেন্ড। তেলটাকে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমার ডিমের ম্যারাংটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এটার ঘনত্বটা কেমন হয়েছে। এবার এর ভেতরে অল্প অল্প করে শুকনো উপকরণগুলো মিক্স করতে হবে। স্পঞ্জি কেক বানানোর ক্ষেত্রে এই ডিমের মিশ্রণটার সাথে শুকনো উপকরণগুলোকে খুব সতর্কভাবে মেশাতে হবে। ডিমের ভেতরে আমি অল্প অল্প করে শুকনো উপকরণ দিয়ে তারপর এটাকে মিশিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন মেশানোর কাজটা আমি কিভাবে করছি। হাত ঘুরবে না, শুধু হ্যান্ড হুইক্স ঘুরবে। আর হ্যান্ড হুইক্সটা কিন্তু আস্তে আস্তে ঘোরাতে হবে যাতে করে শুকনো উপকরণগুলো একদমই ডিমের সাথে ভালোভাবে মিশে যায়। এই কাজটা সুন্দর হলে কেকটাও কিন্তু অনেক সফট হয়, তাই এই দিকটা ভালোভাবে খেয়াল করতে হবে। ধৈর্য ধরে আস্তে আস্তে শুকনো উপকরণগুলো মেশাতে হবে যাতে করে ডিমের ভেতরে যে ফর্ম ভাবটা ক্রিয়েট হয়েছে ওইটা যেন নষ্ট না হয়ে যায়। আশা করছি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। আমার রেসিপি ফলো করে আপনারা যদি এই কেকটা বানান ইনশাল্লাহ কেকটা ভালো হবে। আর বিশেষ করে বেকিং পাউডার এবং বেকিং সোডাটা আমি যেই পরিমাণে দিয়েছি চেষ্টা করবেন ওই মাপটা ঠিক রাখতে। মোট কথা আমি সবগুলো উপকরণ যেই পরিমাণে দিয়েছি ওই পরিমাণটা ঠিক রাখলে কেকটা সুন্দর হবে। আর কিভাবে বুঝবেন যে কেকের মিশ্রণটা সঠিক হয়েছে? যখন উপর থেকে এরকম ছাড়লে চারের মতো শেপ দেওয়া যায় আর এই ব্যাটারটা একদমই মিশে যায় না, মিশতে দেরি হয়, তখন বুঝতে হবে যে কেকের মিশ্রণটা পারফেক্ট হয়েছে। আশা করছি আমার কথাগুলো আপনাদেরকে বোঝাতে পেরেছি। কেকটা বেক করার জন্য এখানে আমি পাত্র নিয়েছি, আর পাত্রের শেপ অনুযায়ী আমি এখানে একটা কাগজ কেটে নিচ্ছি। আপনাদের কাছে বাটার পেপার থাকলে ওইটা দিয়ে দিবেন, আমার কাছে নাই তাই আমি এখানে লেখালেখির কাগজ নিয়েছি। আর এবার এর ভেতরে আমি তেল ব্রাশ করে দিচ্ছি। এবার মোল্ডের ভেতরে কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি, একটু উপর থেকে ঢেলে দিব, এতে করে কেকের ভেতরে যে এক্সট্রা বাতাস আছে সেটা বের হয়ে যাবে। এবার আমি একটা ব্যাম্বু স্টিক দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, এতে করে বাকি যে বাতাসটা আছে সেটাও বের হয়ে যাবে। চুলায় সিলভারের হাঁড়ি দিয়ে এর ভেতরে একটা স্ট্যান্ড দিয়েছি। এবার কেকের মোলটা এর ভেতরে বসিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে ঘড়ি ধরে বিশ মিনিট কেকটাকে বেক করব। এ সময় চুলার আঁচটাকে লো থেকে একটু বাড়িয়ে রাখতে হবে। ওভেনের মতো সুন্দর একটা কেকের ভিতরে কালার চাইলে অবশ্যই কিন্তু সিলভারের হাঁড়ি এবং ঢাকনাটা ব্যবহার করতে হবে। বিশ মিনিট বেক করার পরে দেখতেই পাচ্ছেন আমার কেকটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। কিভাবে বুঝবেন যে কেকটা হয়ে গেছে? আমি কেকের ভেতরে একটা ব্যাম্বু স্টিক দিয়ে দিচ্ছি। যদি ব্যাম্বু স্টিকটা এরকম ক্লিয়ার আসে তখন বুঝতে হবে যে কেকটা সুন্দরভাবে বেক হয়ে গেছে। কেকটা গরম আছে এই অবস্থা আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সফট হয়েছে। চুলার আঁচ ঠিকঠাক থাকলে বিশ মিনিটই সময় লাগে, তাছাড়া কারো বিশ থেকে পঁচিশ মিনিটও সময় লাগতে পারে। এর বেশি আর রাখবেন না, তাহলে কিন্তু কেকের নিচটা এবং চারপাশটা হার্ড হয়ে যাবে, তখন ওই কেকটা এতটা সফট থাকবে না। আশা করছি বুঝতে পেরেছেন। আমি আবারও বলছি, চুলার আঁচটা কিন্তু লো থেকে একটু বাড়িয়ে দিবেন, তাহলে কেকটা এরকম সফট থাকবে চারপাশটা। এবার আমি গরম থাকা অবস্থায় কিন্তু কেকটাকে আনমোল্ড করে নিব। চারপাশটা একটু ছাড়িয়ে নিয়েছি।
কেকটাকে আনমোল্ড করে নিয়েছি। আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কেক হয়েছে। কেকের নিচটা এবং চারপাশটায় খুব সুন্দর একটা কালার আসছে, ঠিক যেন ওভেনের মতো। আর দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেকটা কতটা সফট হয়েছে। আমার রেসিপি ফলো করে আপনারা যদি এই কেকটা বানান, ইনশাল্লাহ আপনাদের কেকটা এরকম সফট হবে। চারপাশটা দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে, একটুও হার্ড হয়নি। আশা করছি এই রেসিপিটা আপনারা যদি ফলো করে বাসায় তৈরি করেন একদমই নিরাশ হবেন না। আপনারা প্রথমবারেই সুন্দরভাবে এই কেকটা বানাতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে বলবো একটা লাইক দিয়ে দিবেন, আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমি একটু কেটেও দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।